কি এনেছো দেখি বাবা, এই বেলায় যখন বউ মাছ খেতে ভালোবাসে, মহির সঙ্গে যখন পিরিত থাকে তখন ভালো ভালো মাছ নিয়ে আসে, আর যেই পিরিত একটু পান থেকে চুন খসলেই তখন ঝগড়া। এটা কি মাছ? কই মাছ আবার আনলে? কেটে এনেছো, এটাই ভালো করেছো, তাহলে আমার জীবনটাই বেরিয়ে যেত। কেটে এনেছে কই বাবা, এতগুলো কই এনেছো? দেখো কই মাছ এনেছে। আর কি দেখি, এটা কি? ও, এটা পাবদা। বাবা জ্যান্ত পাবদা, টাটকা একদম। দেখো পাবদা, পারো কি করে গো এত? এত খালি মাছ আনছো কেন? এত আগের মাছই শেষ হয়নি। এটা কি আবার পমফ্রেট? এখনো তিনটে বড় বড় পমফ্রেট রয়েছে, এগুলো একটু ছোট আগেরটার থেকে। না মা, কত পমফ্রেট এনেছে, আবার পমফ্রেট। দেখো এক থালা পমফ্রেট, কদিনই শেষ করবো। ই বাবা, এটা কি? উড়িয়া বাবা, এক থালা গুড়জালি। তুমি এত মাছের কি দাম কমে গেছে? 10 টাকা কেজি নাকি? এত গুড়জালি, তিনটে মানুষ খাবে। সে বাবা, হেভি এনেছো গুড়জালিটা, একদম শক্ত শক্ত টাটকা, দারুণ। দেখো গুড়জালি মাছগুলো ছোট কিন্তু দারুণ। এটা কি? ও, এটা হলো জ্যান্ত রুই, দেখেছো? জ্যান্ত রুই একদম। মাছটা এটা ধুয়ে দিয়েছে নাকি? দেখো বড় বড় পিস জ্যান্ত রুই। এটা হলো পুকুরের রুই, বড় বড় পিস, ইত্তা ইত্তা পিস। আমি ইত্তা ইত্তা পিস পাতে নিই, পুরোটা খেতে পারি না, কিন্তু দেখতে আমার খুব ভালো লাগে। বড়। তাহলে হলো রুই, এটা হলো কি যেন গুরজলি, পমফ্রেট। বাবা এত পমফ্রেট, এক থালা পমফ্রেট, পমফ্রেট, পাবদা, তারপরে কই না, কইটা আলাদাই রাখি, কাটা মাছগুলো আলাদাই রাখি। এই যে কই, বাবা কটা মাছ হলো? 1 2 3 4 5 না? বাবা মাছ মনে হয় সস্তা হয়ে গেছে, এত ভালোবাসা আমাকে বাসে না যে এখনো মাছ শেষ হয়নি, ইলিশ মাছ পমফ্রেট কিছুই তো, চিংড়ি বড় বড় আনলো শেষ হয়নি, এখন আবার এত রাখবো কোথায়? ঠিক আছে, এই কাণ্ড। যখন ভালোবাসা উতলে পড়ে তখন এরকম হয়, যেই ভালোবাসা একটু চেটে যায় তখন ব্যাস আমি বাজার যেতে পারবো না।